গাইস, আসসালামু আলাইকুম। তোমরা যদি এখানে যদি ক্রোমে ঢুকো, ক্রোমে ঢুকে গিয়ে দেখো এখানে কিন্তু আমি free fire advance server search করেছি, সার্চ করো এবং তোমরা যদি গ্যারেনা স্পোর্টসের অফিসিয়াল ইতে যাও তাহলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছুই হচ্ছে না। এবং এটি থেকে মুক্তি পাওয়ার কি তোমাদের এখান থেকে একটি মুক্তি পাওয়ার কিন্তু একটা কার্যকরী ট্রিক কিন্তু বলে দিব, যার মাধ্যমে তোমরা কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবে। তোমরা কিন্তু এখানে হোম পেজ নামের অপশনে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমরা এখানে চলে আসবে। আর তোমাদের জন্য একটি সুসংবাদ, তোমরা যদি কোনো বাগ ধরিয়ে দিতে পারো তাহলে কিন্তু তোমরা এখান থেকে 100 ডায়মন্ড পেয়ে যাবে। আর এখান থেকে সার্ভার কিন্তু 2 8 তারিখ খুলবে এবং সার্ভার ক্লোজ এটা মানে 18-12 দিনের মতো এই সার্ভারটা ওপেন থাকবে। তোমরা কিন্তু চাইলে এই অ্যাডভান্স সার্ভারটি করতে পারো। তোমরা এখান থেকে গুগল থেকে অ্যাকাউন্টটি খুলে নেবে। অ্যাকাউন্টটি খুলে নেওয়ার পর কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করে নেবে। রেজিস্ট্রেশন করার পরই কিন্তু তোমরা এই যে এখান থেকে দেখো, এখানে যে 8 তারিখ কিন্তু তোমরা আইডি পাসওয়ার্ড পেয়ে যাবে। 8 তারিখ আইডি পাসওয়ার্ড পেয়ে পর তোমরা যদি লগ ইন করো তাহলে তোমরা ফ্রি ফায়ার OB 48 আপডেটের নো আগে থেকেই এক্সপ্লোর করতে পারবা। আর তোমরা যদি চাও এই যে একটি কোড দিবে, ওই কোডটি কিভাবে বসাবা তাহলে তোমাদের জন্য আমি একটি বিস্তারিত ভিডিও আনতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।